আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনি যদি পাউডার জাতীয় পণ্যের ব্যবসা শুরু করার জন্য সেরা কনফিগারের প্যাকেজিং মেশিন কিনতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা দেখব একটি পিএলসি ও সার্ভো বেসড হাই কনফিগারের অটোমেটিক পাউডার প্যাকেজিং মেশিন, যা আপনার প্রোডাকশন সিস্টেমকে করে তুলবে দ্রুত, নিখুঁত ও আধুনিক। কেন ইমটেক্স প্যাকেজিং থেকে মেশিনারিজ ক্রয় করবেন? ইমটেক্স প্যাকেজিং বাংলাদেশের সবচেয়ে প্রাচীন, সর্ববৃহৎ ও শীর্ষস্থানীয় ফুড প্রসেসিং এবং প্যাকেজিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ইমটেক্স প্যাকেজিং কখনোই মেশিনারিজের কোয়ালিটির বিষয়ে আপোষ করে না এবং কখনোই অন্যদের সাথে সস্তায় মেশিন বিক্রির প্রতিযোগিতা করে না, যার ফলে ইমটেক্স প্যাকেজিং আজ দেশের মেশিনারিজ জগতে একটি অপ্রতিদ্বন্দ্বী ও বিশ্বস্ত নাম। বাংলাদেশে একমাত্র ইমটেক্স প্যাকেজিংয়ের রয়েছে এ সকল মেশিনারিজের অরিজিনাল স্পেয়ার পার্টসের রেডি স্টক। সেই সাথে রয়েছে সুবিশাল দক্ষ ও অভিজ্ঞ টেকনিক্যাল টিম, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তের 24 থেকে 48 ঘন্টার ভেতরে সার্ভিসের জন্য সর্বদা প্রস্তুত। আমাদের মেশিনসমূহ আমদানি করা হয় বিশ্বের নামকরা দেশগুলো থেকে, যেমন চায়না, ইন্ডিয়া, তাইওয়ান, মালয়েশিয়া সহ ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশ থেকে। ইমটেক্স প্যাকেজিং 2003 সাল থেকে দেশের প্রথম সারির স্বনামধন্য প্রতিষ্ঠানগুলি সহ 3000-এরও বেশি খাদ্যপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে সাফল্যের সঙ্গে মেশিন সরবরাহ করে আসছে। সুতরাং আপনারা নির্দ্বিধায় আমাদের মেশিনারিজ ক্রয় করে উৎপাদনের কাজে ব্যবহার করতে পারেন। আজকের প্রদর্শিত মেশিনটি হল একটি পিএলসি এবং servo based automatic powder packaging machine, যা হাতের স্পর্শ ছাড়াই প্রতি প্যাকেটে 99% নিখুঁত ওজনে এ ধরনের পণ্য প্যাকিং করতে সক্ষম। মেশিনটিতে ট্রায়াল দিয়ে রেডি করা হয়েছে হলুদের গুঁড়া প্যাকিং করার জন্য। তবে হলুদ ছাড়াও আটা, ময়দা, গুঁড়া দুধ, মেডিসিন পাউডার, কেমিক্যাল পাউডার, কীটনাশক পাউডার, যে কোনো পাউডার মশলাসহ সকল প্রকার পাউডার জাতীয় পণ্য এই মেশিনটির মাধ্যমে প্যাকিং করা যাবে। হাই স্পিডি প্যাকিং মেশিন হওয়ায় এই একটি মেশিনই প্রতি ঘন্টায় কমপক্ষে 1800 থেকে সর্বোচ্চ 2400 প্যাকেট প্যাকেজিং করতে সক্ষম। এটি সার্ভো টাইপ মেশিন হওয়ায় এর মাধ্যমে 200 গ্রাম থেকে 1000 গ্রাম পর্যন্ত পণ্য নিখুঁত ওজনে প্যাক করা যায়। এই মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত রয়েছে, যার মাধ্যমে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নম্বর স্বয়ংক্রিয়ভাবে প্যাকেটে প্রিন্ট হয়। এছাড়াও রয়েছে অটোমেটিক ব্যাচ কাটিং সিস্টেম, যার ফলে সিঙ্গেল প্যাকেট আকারে অথবা নির্দিষ্ট সংখ্যক প্যাকেটকে ছড়া আকারে স্বয়ংক্রিয়ভাবে কেটে আলাদা করতে পারে। মেশিনটি চালাতে এসি 440 ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে এবং একটানা 1 ঘন্টা চালালে বিদ্যুৎ খরচ হয় মাত্র 4.5 কিলোওয়াট।
এই মেশিনটির বিল্ড কোয়ালিটি অত্যন্ত উন্নত মানের। পুরো বডি স্টেনলেস স্টিল দ্বারা নির্মিত এবং পণ্যের সংস্পর্শে আসা সব অংশই SS 304 food grade material দিয়ে তৈরি। কন্ট্রোল প্যানেলে ব্যবহৃত হয়েছে তাইওয়ান, জার্মানি, কোরিয়া, জাপান ও চায়নার বিখ্যাত ব্র্যান্ডের ইলেকট্রিক কম্পোনেন্টস। ফলে নিশ্চিন্তে 20-25 বছর পর্যন্ত মেশিনটি ব্যবহার করা সম্ভব ইনশাল্লাহ। আমাদের মেশিনের ছোট বড় ক্যাটাগরি ভেদে 6 মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়। সাথে পাবেন ফ্রি ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিং সুবিধা। ওয়ারেন্টি শেষ হয়ে গেলেও চিন্তার কিছু নেই। ইমটেক্স প্যাকেজিং আজীবন পেইড সার্ভিস সুবিধা দিয়ে থাকে। দর্শক, আপনি যদি মেশিনগুলো সরাসরি দেখতে চান, তাহলে আমাদের ডিসপ্লে সেন্টারটি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা বনশ্রী স্টাফ কোয়ার্টার রোড, মীরপাড়া, ডেমরা, ঢাকা 1360। হাজি সিএনজি ফিলিং স্টেশনের সামনে এসে ফোন করলেই আপনাকে রিসিভ করা হবে। মনে রাখবেন, ডিসপ্লে সেন্টারে আসলেই মেশিন কিনতে হবে এমন কোনো শর্ত নেই। সরাসরি মেশিন চালিয়ে দেখে, যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর সিদ্ধান্ত নিন। আমাদের ডিসপ্লে সেন্টারে বিভিন্ন ধরনের দানাদার, পাউডার ও তরল পণ্য প্যাকেজিং মেশিন সহকারে সকল প্রকার bakery food processing machineries ready স্টকে পাওয়া যায়। যে কোনো তথ্য জানতে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টার মধ্যে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।